সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এর আগে আমরা এই গল্পের আরও দুইটি অংশের ভিডিও আমাদের চ্যানেলে প্রকাশ করেছিলাম। এ পর্যায়ে এই গল্পের তৃতীয় অংশ The Trial, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি The Trial মানে বিচার নিয়ে। ট্রায়াল শব্দের অর্থ হচ্ছে বিচার। When Bassanio reached Venice, যখন ভাসানিও ভেনিসে পৌঁছেছিলেন, Antonio was already in the court of justice. Antonio ইতোমধ্যেই বিচারকের আদালতে হাজির হয়েছিলেন। শিক্ষার্থী বন্ধুরা, এখানে কোর্ট শব্দের অর্থ আদালত কিংবা বিচারালয়, আর জাস্টিস শব্দের অর্থ হচ্ছে বিচারক। They were waiting for the trial to begin. They were waiting, তারা অপেক্ষা করছিল, for the trial to begin, বিচার শুরু হবার। The Duke entered the courtroom, Duke বিচারালয়ে প্রবেশ করলেন, টুক his seat, তার আসন গ্রহণ করলেন, অ্যান্ড the trial began, এবং বিচার শুরু হয়ে গেল। The Duke requested Shylock, Duke শাইলককে অনুরোধ করেছিল, টু বি মার্সিফুল, দয়াশীল হতে, and not to claim his pound of flesh, তার এক পাউন্ড মাংস দাবি না করতে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে এই যে ডিউক, ডিউক মানে হচ্ছে যে আমাদের দেশে বলি না জজ সাহেব, তো তাদের দেশে মূলত বিচারককে ডিউক হিসাবে আখ্যায়িত করা হয়। But Shylock would not listen to him, কিন্তু শাইলক তার কথা শুনলেন না। এখানে বিচারক স্বয়ং তিনি অ্যান্টোনিওর পক্ষ হয়ে শাইলকের কাছে অনুরোধ করেছিলেন যাতে শাইলক অ্যান্টোনিওর শরীর থেকে এক পাউন্ড মাংস কেটে না নেন, কিন্তু শাইলক তাও শুনলেন না। Bassanio offered him twice the amount of money, Bassanio তাকে প্রদান করতে চাইল ওই টাকার দ্বিগুণ, that Shylock lent Antonio, যেটা শাইলক অ্যান্টোনিওকে ধার দিয়েছিল। But Shylock did not accept it, কিন্তু শাইলক এটা গ্রহণ করতে চাইলেন না। He said, তিনি বললেন, I claim my pound of flesh, আমি আমার এক পাউন্ড মাংস দাবি করছি। The law is on my side, আইন আমার পক্ষে। Antonio must pay the penalty, অ্যান্টোনিওকে অবশ্যই জরিমানা দিতে হবে, রাইটেন ইন the bond, চুক্তিতে বা চুক্তির লেখা অনুযায়ী। The Duke was extremely sorry, Duke খুবই দুঃখ পেয়েছিলেন, দ্যাট যে he could do nothing to help Antonio, তিনি অ্যান্টোনিওকে সাহায্য করার জন্য কিছুই করতে পারলেন না। The law was on Shylock's side, আইন ছিল শাইলকের পক্ষে। And the law must be abided, এবং আইন অবশ্যই কি করতে হবে? মানতে হবে। মাস্ট বি সেখানেই বসে যেখানে মূলত কোনো জিনিস করতে হবে, এরকম বাধ্যবাধকতা এরকমটা বোঝায়। তাহলে ল মাস্ট বি অ্যাবাইডেড মানে হচ্ছে আইন অবশ্যই মানতে হবে। The Duke feared that, Duke ভয় পেয়েছিলেন যে, অলদো যদিও, the wisest lawyer in Venice, ভেনিসের সবচাইতে জ্ঞানী উকিল, was coming to speak in defence of Antonio, অ্যান্টোনিওর পক্ষে কথা বলার জন্য আসছেন, he would not be able to save the merchant, সে সক্ষম হবে না এই বণিককে বা এই ব্যবসায়ীকে বাঁচাতে। মানে এটা তার একটা মনের ধারণা ছিল, যেহেতু চুক্তিপত্রে লেখা, এখন তিনিও ধারণা করতে পারছিলেন যে কেউ হয়তো তাকে আর বাঁচাতে পারবে না এই শাস্তির হাত থেকে। সুন এ ইয়ং ক্লার্ক, শীঘ্রই এক তরুণ কেরানি, এন্টার the courtroom, বিচারালয়ে প্রবেশ করলেন, with a letter from that lawyer, ওই উকিলের পক্ষ থেকে একটা চিঠি নিয়ে। The lawyer was ill, উকিল অসুস্থ ছিল, and would not be able to come to the court, এবং তিনি বিচারালয়ে আসতে সক্ষম হবেন না। এখন এটা তো আর একটা মস্ত বড় বিপদ হয়ে গেল অ্যান্টোনিওর জন্য, যেহেতু তার একটু আশা ছিল যে তার পক্ষে একজন উকিল রয়েছেন, কিন্তু এ পর্যায়ে দেখা যায় যে আসলে উকিল অসুস্থ, যে কারণে তিনি আর আসতে পারছেন না। He requested the Duke to let his young friend, তিনি অনুরোধ করেছিলেন ডিউককে, তিনি বলতে কে, ওই যে উকিলের পক্ষ থেকে অ্যান্টোনিওর পক্ষে যার লড়ার কথা ছিল তার পক্ষ থেকে যে চিঠিটা এসেছে সেখানে। শিক্ষার্থী বন্ধুরা, মূলত এখানে একটু রহস্য রয়েছে, সেটা হলো যে উকিলের পক্ষ থেকে মূলত চিঠিটা পাঠানো হয়েছে সে হয়তো বুদ্ধিমত্তার সাথে তার পরিবর্তে এখানে যে ইয়ং আর একজন ব্যক্তি তাকে উপস্থাপন করতে যাচ্ছেন, তা আমরা একটু পরেই জানতে পারবো। He requested the Duke, তিনি বিচারককে অনুরোধ করেছিলেন, to let his young friend, তার তরুণ বন্ধুকে অনুমতি দিতে, ডক্টর বেলথাজার, যার নাম ডক্টর বেলথাজার, ডিফেন্ড অ্যান্টোনিও, অ্যান্টোনিওর পক্ষে লড়াই করতে। The Duke gave his permission, Duke তার অনুমতি দিয়েছিলেন, and Doctor Balthazar entered the courtroom, এবং ডক্টর বেলথাজার বিচারালয়ে প্রবেশ করলেন। He looked very young, তাকে খুবই তরুণ দেখাচ্ছিল। অ্যান্ড the Duke doubted, এবং ডিউক ডাউটেড মানে কি, যে সন্দেহ হচ্ছিল তার, if the wisdom of the young lawyer could save Antonio, এই তরুণ উকিলের জ্ঞান অ্যান্টোনিওকে বাঁচাতে পারবে কিনা।
This young lawyer was no other than Portia in disguise. এই তরুণ উকিল আর কেউ ছিল না, ছদ্মবেশী পোর্শিয়াই ছিল। And the young clerk was her friend, এবং অল্প বয়সী যে কেরানি ছিল সে ছিল তার বন্ধু। Who was also in disguise, যেও ছিল কি ছদ্মবেশে। ডিসগাইজ শব্দের অর্থ হচ্ছে ছদ্মবেশ, অর্থাৎ নিজের পরিচয়কে লুকিয়ে বা নিজের চেহারাকে লুকিয়ে অন্যভাবে নিজেকে উপস্থাপন করা। পোর্শিয়া বেগেড শাইলক, পোর্শিয়া শাইলকের কাছে প্রার্থনা করল, টু বি মার্সিফুল, দয়াশীল হতে, অ্যান্ড টোল্ড হিম, তাকে বলেছিল, how God bestows mercy, কিভাবে সৃষ্টিকর্তা দয়া প্রদর্শন করেন, টু those, তাদের প্রতি, হু আর মার্সিফুল দেমসেলভ, যারা অন্যদের প্রতি ক্ষমা প্রদর্শন করে। মার্সি, পোর্শিয়া সেড, পোর্শিয়া বলল, দয়া, ব্রিংস এ ব্লেসিং, আশীর্বাদ বয়ে আনে, টু হিম, তার প্রতি, হু শোজ ইট, যে এটা দেখায়, অ্যান্ড টু হিম, তার প্রতি, হু রিসিভস ইট, যেটা গ্রহণ করে। All of us pray to God for mercy, আমরা সকলেই সৃষ্টিকর্তার কাছে দয়া প্রার্থনা করি। বাট, কিন্তু, God will only have mercy on us, সৃষ্টিকর্তা শুধু আমাদের প্রতি দয়া দেখাবেন, if we have mercy on others, যদি আমরা অন্যদের প্রতি কি হই, দয়া দেখাই বা দয়াশীল হই। Shylock paid no heed to Portia, Shylock পোর্শিয়ার কথায় কোনো কর্ণপাত করলেন না। শাইলক পোর্শিয়ার কথায় কোনো কর্ণপাত করলেন না। All he wanted was his pound of flesh, সে আসলে যেটা চায় সেটি হচ্ছে এক পাউন্ড মাংস। পোর্শিয়া আস্কড, পোর্শিয়া জিজ্ঞেস করলো, Can't Antonio pay the debt? Antonio কি এই ঋণ পরিশোধ করতে পারবে না? ভাসানিও ক্রাইড, ভাসানী চিৎকার করে বলল, ইয়েস, হ্যাঁ, he can pay it, সে এটা পরিশোধ করতে পারবে, অ্যান্ড ইভেন মোর, এমনকি এর চেয়েও বেশি, এর চাইতেও বেশি, even I can pay 10, মানে পরবর্তী অংশে যেটা জানবো, এমনকি আমি এর থেকে 10 গুণ দিতেও রাজি আছি। Won't you take the money, Shylock? Portia asked. Portia জিজ্ঞেস করলো, আপনি কি অর্থগুলো গ্রহণ করবেন না Shylock? No, I demand the lawful penalty. না, আমি দাবি করছি আইনত জরিমানা। Give me my pound of flesh. আমাকে আমার এক পাউন্ড মাংস দিন।
Let me see the bond, Shylock, said Portia. Portia বললেন, তাহলে আমাকে চুক্তিপত্রটা দেখতে দিন। Shylock handed the bond to her. Shylock তার কাছে চুক্তিপত্রটি হস্তান্তর করলেন। She read it, তিনি এটা পড়লেন, উইথ গ্রেট অ্যাটেনশন, প্রচণ্ড মনোযোগ দিয়ে, অ্যান্ড then said, এরপরে বললেন, You are right, Shylock, আপনি সঠিক Shylock. The law is on your side, আইন আপনার পক্ষে রয়েছে। You can claim the flesh, আপনি মাংস দাবি করতে পারেন। বাট কিন্তু, I would request you one more time, আমি আরও একবার আপনাকে অনুরোধ করছি, টু অ্যাকসেপ্ট the সাম, ওই পরিমাণ অর্থ গ্রহণ করতে, Bassanio is offering you, যেটা ভাসানিও আপনাকে দিতে চাচ্ছে। And let me tear up the bond, এবং আমাকে চুক্তিপত্রটি ছিঁড়ে ফেলতে দিন। টিয়ার বলতে বোঝায় কোনো কিছু ছিঁড়ে ফেলা। But Shylock would not give up his claim, কিন্তু শাইলক তার দাবি পরিত্যাগ করলেন না। গিভ আপ বলতে কোনো কিছু ত্যাগ করা, পরিত্যাগ করা। এখানে শাইলকের তার দাবি পরিত্যাগ না করাটাকে বোঝায় গিভ আপ। পোর্শিয়া দেন, এরপরে পোর্শিয়া, টার্ন টুয়ার্ডস অ্যান্টোনিও, অ্যান্টোনিওর দিকে মোড় নিল, অ্যান্ড সেইড, এবং বলল, গেট রেডি অ্যান্টোনিও, প্রস্তুত হয়ে যান অ্যান্টোনিও, ফর শাইলক, শাইলকের জন্য, to cut his pound of flesh, তার মাংস কেটে নেবার জন্য। অর্থাৎ অ্যান্টোনিও, আপনি শাইলককে তার মাংস দেবার জন্য প্রস্তুত হয়ে যান। The law gives it to him, আইন তাকে এটা প্রদান করেছে। Shylock was filled with joy, Shylock আনন্দে পরিপূর্ণ হয়ে গেল, on hearing what Portia said, এটা শুনে যে পোর্শিয়া যেটা বলল। He began to praise Portia in disguise, সেই ছদ্মবেশী পোর্শিয়ার প্রেজ মানে প্রশংসা শুরু করে দিল, কেননা সে তো এইবারে তার পক্ষেই কথা বলেছে এই জন্য। For her wisdom and righteousness, তার জ্ঞান এবং ন্যায়পরায়ণতার জন্য। হি ক্রাইড আউট, সে চিৎকার করে বলল, ওহ নোবেল জাজ, আহ কত মহান বিচার। ওহ এক্সিলেন্ট ইয়ং ম্যান, আহ চমৎকার তরুণ ব্যক্তি। You are a second Daniel, আপনি হলেন দ্বিতীয় ডানিয়েল। মানে তাকে যতখানি মানে ই করা যায়, ইনফ্লুয়েন্স করা যায়, ততটাই তিনি তার কথা দিয়ে চেষ্টা করেছেন, কেননা তার পক্ষেই যেহেতু কথাগুলো যাচ্ছে এই জন্য। Who has came to this earth, যিনি এই পৃথিবীতে এসেছে। অর্থাৎ তাকে এখানে পোর্শিয়াকে সে দ্বিতীয় ডানিয়েল হিসেবে আখ্যায়িত করেছে এবং বলেছে আপনি দ্বিতীয় Daniel, who has come to this earth, যে এই পৃথিবীতে এসেছে।
Portia urged Shylock, Portia শাইলকের প্রতি দাবি জানালো, urged to cut the pound of flesh he demanded, সে যতটা মাংস দাবি করেছিল সেটা কেটে নিতে। ডিলাইটেড শাইলক, আনন্দিত শাইলক, ওয়াকড টুয়ার্ডস অ্যান্টোনিও, অ্যান্টোনিওর দিকে হেঁটে গেল, with a knife in hand, হাতে একটি ছুরি নিয়ে। নাইফ শব্দের অর্থ কি? নাইফ শব্দের অর্থ হচ্ছে ছুরি। He told Antonio, তিনি অ্যান্টোনিওকে বললেন, to uncover his chest, chest মানে কি? বুক, তার বুক উন্মুক্ত করার জন্য। বাট কিন্তু, as he was about to cut Antonio's flesh, but as he was, সে যখনই, ওয়াজ অ্যাবাউট টু কাট, কাটতে যাচ্ছিল, অ্যান্টোনিওস ফ্লেশ, অ্যান্টোনিওর মাংস, পোর্শিয়া স্টপড হিম, পোর্শিয়া তাকে থামিয়ে দিয়েছিল। She cried out, সে চিৎকার করে বলল, ওয়েট এ সেকেন্ড শাইলক, এক সেকেন্ড অপেক্ষা করুন শাইলক, নেভার ফরগেট, ভুলে যাবেন না, there is no mention of blood in the bond, চুক্তিতে কোনো রক্তের উল্লেখ করা নেই। দেয়ারফর, এই জন্য, you can not shed a single drop of blood, আপনি ঝরাতে পারবেন না। শেড মানে কি? ঝরানো। কি ঝরাতে পারবেন না? A single drop of blood, এক ফোঁটা রক্ত, এক ফোঁটা রক্ত, while you cut your pound of flesh, যখন আপনি আপনার এক পাউন্ড মাংস কাটবেন। অর এলস, অথবা অন্যথায়, you pay the penalty, আপনাকে জরিমানা দিতে হবে। অ্যান্ড the penalty is, এবং এই জরিমানা হলো, the state, রাষ্ট্র, will take, গ্রহণ করবে, your property from you, আপনার থেকে আপনার সম্পত্তি। You loss everything, আপনি সবকিছু হারাবেন, that you have now, যেটা আপনার এখন আছে শাইলক। তা এখন দেখো একটা বিষয়, যদি সে এক পাউন্ড মাংসই নিতে চায় শরীর থেকে, তাহলে কি এটা সম্ভব যে রক্ত ছাড়া এক পাউন্ড মাংস নেওয়া যাবে? তো নিরুপায় শাইলক এবার বুঝতে পারলো যে আমার যে পাতা জাল ছিল সেই জালে আসলে আমি আটকে গেছি। তো শাইলক আন্ডারস্টুড ইট, শাইলক এটা বুঝতে পারলো যে it was not possible for him, এটা তার জন্য সম্ভব ছিল না, to cut a pound of flesh, এক পাউন্ড মাংস কাটা, উইদাউট শেডিং ব্লাড, রক্ত ঝরানো ছাড়া। He was defeated by the wise lawyer, সেই তরুণ উকিলের কাছে পরাজিত হয়ে গেল। He hung his head and without another word, সে তার মাথা নাড়াতে লাগলো। মানে হয় না অনেক সময় কষ্ট পেয়ে মানুষ কি করে যে মাথা চাপড়াতে থাকে বা মাথা নাড়াতে থাকে। ওয়ার্ড লেফট the courtroom, এবং কি করলো? বিচারালয় ত্যাগ করলো। দাস, এভাবেই অ্যান্টোনিওস লাইফ ওয়াজ সেভড, অ্যান্টোনিওর জীবন রক্ষা পেল। শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমাদের এই গল্পের তৃতীয় অংশ the trial. আশা করি সকলেই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার পাশাপাশি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আন্তরিকভাবে সবাইকে অনুরোধ করছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।